আসসালামু আলাইকুম ভাই জিৎ ভাই।
ওয়ালাইকুম আসসালাম শাহিন ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ চমৎকার ভালো আছি ভাই। শেষ
কি শেষ ভাই?
শেষ দিন শেষ, গ্যাসের চুলার দিন শেষ, গ্যাসের ঝামেলার দিন শেষ, ম্যাচ খোঁজাখুঁজি ঝামেলার দিন শেষ, আলাদা করে এই পাতিল এই হাড়ি এই ছোট সাইজ বড় সাইজ খোঁজাখুঁজির দিন শেষ।
কি এর দিন শেষ ভাই? তাই নাকি ভাই? তাহলে কিসের দিন শুরু ভাই?
চলে আসছে ভাই ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের 4 হাড়ির মাল্টি কারি কুকার, 5.5 লিটার, সব থেকে বিগ সাইজ ভাই, মাত্র 400 টাকায় সারা মাস রান্না করবেন, মাত্র 400 টাকায়।
তাই নাকি ভাই? এটা ডিজনি ইটালি ব্র্যান্ড। কি বলেন ভাই?
জি ভাই সত্য কথা বলছি ভাই।
ভাই অন্যরা বলে যে 200-250 টাকার ভিতরে এনাফ,
এবং এটা কাস্টমারের উপর আমি ছেড়ে দিলাম, 200-250 টাকার মধ্যে আসলেই রান্না সারা মাস পসিবল কিনা।
তাই নাকি?
এটা কাস্টমার যদি বলে যে হ্যাঁ আমি রান্না করছি 200-250 টাকায় সারা মাস, তাহলে এর পরের ভিডিও থেকে, মানে এর পরের ভিডিও থেকে আমিও বলবো যে 200-250 টাকার মধ্যে সারা মাস আপনি রান্না করবেন। আর না হলে 500, 450, 500, 400 টাকার মধ্যে আপনি বিগ ফ্যামিলি 4-5 জন যদি থাকেন, 400, 450, হাইস্ট 500 টাকার মধ্যে সারা মাস রিল্যাক্সে রান্না বান্না করতে পারবেন তিন বেলা।
ও হ্যাঁ, তাই?
জি, এটা হচ্ছে আমার সত্য কথা আর কি। এবং আসলে আমি তো বলি বলি, কোম্পানি আসলে কি বলে, কোম্পানি যেটা বলে সেটা হচ্ছে মেইন কথা।
হ্যাঁ জি,
কোম্পানিটা মডেল নাম্বার কত ভাই? এখানে মডেল নাম্বার লেখা আছে না? এই যে মডেল নাম্বার, মডেল হচ্ছে DMC 4, 5.5 লিটার।
DMC, হ্যাঁ, 5.5 লিটার,
এটা জি জি, এটা হচ্ছে আপনার কত, 1500 ওয়াট। এবং এখানে সব থেকে মজার ব্যাপার যেটা শাহিন ভাই, সেটা হচ্ছে আপনি এটার মধ্যে খুব দ্রুত রান্না করতে পারবেন।
1500 ওয়াট,
এটা সত্য কথা, এটা সত্য কথা যে খুব দ্রুত রান্না করা যাবে।
তাই নাকি?
আপনার গ্যাসের চুলা যদি আপনি রান্না করেন, একটা ভাত রান্না করতে যদি 20 মিনিট লাগে, আপনি এটার মধ্যে 16-17 মিনিটে রান্না করতে পারবেন ইনশাল্লাহ।
জি তাই?
জি, আবার গ্যাসের চুলার মতো সিস্টেম আছে ভাই, পরে দেখাবো, আগে এইটা দেখাই, স্পেসিফিকেশনটা দেখাই, একটু ক্লিয়ার করে দেখাতে হবে।
কি সিস্টেম ভাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার এই হচ্ছে এখানে ফুড গ্রেডের ননস্টিক কুটিং এর আপনার পট পাচ্ছেন আপনি চারটা, কয়টা?
চারটা,
চারটা, খুলে দেখাবো। আপনার 1500 watt, cost saving, fast cooking, cost মানে সেভ টাইম আর কি।
হ্যাঁ, আচ্ছা
আপনার এখানে সুন্দর মাল্টি ফাংশনাল, মানে একবারে সব কিছু করতে পারবেন আপনি।
আচ্ছা,
আর আপনার ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের আপনার যেটা আপনার স্লোগান আর কি, Disney changing modern life, 85% energy saving, 70% cost saving, work with any pot.
তাই নাকি? আচ্ছা, Hmm,
Work with any pot মানে যে কোনো পাতিল আপনি রান্না করতে পারবেন, বসায় রান্না বাড়া করতে পারবেন। এবং কোন পাতিলগুলো রান্না বাড়া করতে পারবেন এটা ভিডিওর মাঝে মাঝে অথবা ভিডিওর শেষে আমরা বলে দিব, ভিডিও স্কিপ করা যাবে না। এবং আজকের যে ধামাকা অফারটা দিব ভাই, কাছে আসেন, আসেন কাছে, আমার দিকে তাকান।
আর হ্যাঁ, কি অফার ভাই?
আজকে যে ধামাকা অফারটা দিব, এই অফারটা সারা রমজান মাস জুড়ে চলবে ইনশাল্লাহ।
তাই নাকি? কি অফার?
এবং এই প্রাইসের মধ্যে দেখতে থাকেন, এবং এই প্রাইসের মধ্যে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ডোর টু ডোর সার্ভিস থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এখন আমরা প্রোডাক্টে আসি। প্রোডাক্টের সাথে ফ্রি দিচ্ছে কি, কি ফ্রি দিচ্ছে?
কি
এই যে একটা চামিচ, আপনি এটা স্যুপ খাবেন, কি খাবেন?
স্যুপ?
এটা স্যুপ খাওয়ার জন্য না, এটা হচ্ছে মূলত আপনার রান্না বাড়া যে তরকারি আপনার এই করার জন্য, কি নাড়াচাড়া দেওয়ার জন্য।
এটা হলো, হ্যাঁ,
এবং এখানে আপনি কিভাবে ভালো করে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে হচ্ছে বেশি দিন ব্যবহার করতে পারবেন, ইউজার ম্যানুয়াল একটা আছে, এটা আপনি দেখে নেবেন।
বই দিয়ে দিয়েছে একটা।
আচ্ছা, প্রথমত আপনার প্রোডাক্ট আসলে মূলত আমরা পাচ্ছি কি, উপরে একটা চমৎকার হ্যাভি কিন্তু একটা আপনার লিড পাচ্ছি, সাইডে আপনার স্টেনলেস স্টিলের একটা শেপ দিয়ে দিয়েছে, যাতে করে আপনার হাত থেকে পড়ে গেল না ভাঙে।
হ্যাঁ, চমৎকার একটা, হ্যাঁ, অনেক হেভি।
একটা ছিদ্র আছে যেটাতে আপনার প্রেসার কুকারের মতো আপনার ভিতরে বাষ্পগুলো উঠতে পারবে।
এবং হাতলটা কিন্তু অনেক সুন্দর, অনেকক্ষণ রান্না বাড়া করার পরে যদি আপনার এটা গরম হয়, এটা ধরতে কোনো সুবিধা মানে অসুবিধা হবে না, এটা গরম হবে না।
হ্যাঁ।
আচ্ছা, এটা রাখলাম, এটা ছিল আপনার প্রথম ধাপ।
আচ্ছা।
দ্বিতীয় ধাপ হচ্ছে এই যে আপনার ননস্টিক কোটিং করা একটা 5.5 লিটার সাইজের পাতিল, এবং এই সাইজের 4টা পাতিল আপনি পাবেন এখানে। আমি যদি একটু খুলে দেখাই, এই যে একটা, এই একটা, এই একটা, এই একটা।
আচ্ছা, দেখান।
এতদিন ছিল হাঁড়ি নিয়ে কারাকারি, এখন হচ্ছে হাঁড়ি নিয়ে বাড়াবাড়ি।
তাই নাকি?
কয়টা লাগবে আপনার হাঁড়ি বলেন? কি কি পদ আপনি রান্না করেন রেগুলার? ভাত, মাছ, সবজি, ডাল, শেষ, এনাফ।
হ্যাঁ।
এবং আপনার এটা হচ্ছে মূলত চুলা। অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনার এটার মধ্যে কি কি রান্না করা যাবে, কোয়েশ্চেন অ্যান্সারটা দিই।
বলেন।
এটা চুলা, এটা পাতিল, আপনি কি রান্না করবেন?
হুম। হ্যাঁ। ভাত, তরকারি, এভরিথিং।
আপনার খুশি? আপনার খুশি? উত্তর পাইছেন? আরো বেশি বুঝাই দেওয়া লাগবে।
না।
আচ্ছা, তো আপনার এটা হচ্ছে ননস্টিক কোটিং এর সব থেকে সুবিধাজনক ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনার অল্প তেলে এটার মধ্যে আপনি সুন্দর মতো রান্না বাড়া করতে পারবেন।
তাই নাকি?
অল্প তেলে
পোড়া লাগার কোনো সিস্টেম নেই?
আপনি যদি ডিম ভাজি করেন, আপনার হচ্ছে তেল ছাড়া আপনি ডিম ভাজি করতে পারবেন, সমস্যা হবে না। এবং আপনার অল্প তেলে আপনি রান্না বাড়া করতে পারবেন।
আচ্ছা।
আবার আপনি যদি ভাত রান্না করেন আর মানে 1.5 থেকে 2 কেজির একটু কম আপনি রান্না বাড়া করতে পারবেন। তো 2 কেজি চালের ভাত যদি আপনি রান্না করেন, কয়জনে খাইতে পারবেন? 5-6 জন, 7-8 জন।
5-6 জন, হ্যাঁ।
আচ্ছা, আপনার 6-7 জন ফ্যামিলি হলে আপনার প্রোডাক্ট আপনার জন্য। আপনি যদি মাংস রান্না করেন, 3 কেজি মাংস আপনি একবার রান্না করে খাইতে পারবেন?
না।
অত লাগবে না, 3 কেজির প্লাস আপনি রান্না করতে পারবেন। ডাল রান্না করলে আপনার, সবজি রান্না করলে আপনার মোটামুটি অনেক। আচ্ছা, আপনার এই 4টা যে হাঁড়ি আপনি পাচ্ছেন, 4টা হাঁড়ি পাবেন আপনার দুইটা কালারে।
হ্যাঁ।
কালার কি বোঝা যায়?
হ্যাঁ, বোঝা যায়।
এই যে এটা আপনার এক কালার, এটা এক কালার, এই দুইটা কালার আপনি 4টা হাঁড়ি পাবেন। চারটা আপনার ননস্টিক কোটিং করা এবং হচ্ছে কি বলে এটাকে 5.5 লিটার সাইজের। আচ্ছা, এটাকে আমরা পাশে রেখে যদি আমরা এখন চুলাটা একটু দেখাই, একটু কাছে আসেন ভাই।
আচ্ছা। আচ্ছা।
আপনার এই হচ্ছে কয়েল মেইন। হ্যাঁ, এই কয়েলের 1 বছর ওয়ারেন্টি আছে অফিসিয়াল, 1 বছর।
এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কয়েল।
তাই?
এবং আপনার যদি আপনার বাসায় যে পাতিলগুলো আছে, যদি এরকম সমান তলা, মানে এই যে সাইজটা, এই সাইজের সমান তলা যদি আপনার বাসায় কোনো পাতিল থাকে, আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
এবং আপনার এখানে কিন্তু হাতল দিয়ে দিয়েছে দুইটা। আপনারা প্লাস্টিক, এটা যেহেতু স্টিলের, অনেকক্ষণ রান্না বাড়া করার পরও অনেক সময় দেখা যায় গরম হয়, কিন্তু এটা আপনি ধরতে পারবেন আপনার লুসনি ছাড়াই, ঠিক আছে।
হ্যাঁ।
এটা আপনার একেবারে এইখান থেকে পায়া সহ অ্যাটাচ করে দিছে।
তাই নাকি?
এই পায়াগুলো দেওয়ার কারণে অনেক সময় দেখা যায় নাড়াচাড়া করতে গেলে চুলা সহ নড়ে, কিন্তু রাবার থাকার কারণে আপনার নড়াচড়া করবে না, ঠিক আছে।
হ্যাঁ।
এবং এইটা থেকে এখানে আপনার একেবারে অ্যাটাচ করে দিছে যে হাতলগুলা, ঠিক আছে, এই যে দেখা যায়। এবং এটা হচ্ছে আপনার ভিতর সাইডটা, পেন মানে নিচের সাইডটা।
দেখা যাচ্ছে।
আর এই যে এইখানে আপনার হচ্ছে একটা কি দিছে, একটা কেবল দিছে।
কেবল
কেবলটা মোটামুটি অনেকখানি বড়, যেটা আপনার মানে যা কি বলে যে প্লাগ টালাগ যদি বেশি দূরেও থাকে আপনি সুন্দর মতো কাজ করতে পারবেন। এবং যেটা বলছিলাম যে গ্যাসের চুলার মতো কন্ট্রোল করা যায়, এই যে এই যে এই যে আপনি কততে দিবেন, আপনার ভাত বলক আসতে এখন পড়ে যাবে, আপনি কি বাড়াই দিবেন না কমাই দিবেন নাকি এইভাবে রাখবেন?
কোনটা কমাই দিব?
এই যে কমাই দিবেন, রিল্যাক্স। আর যদি বলেন যে না বাদ বলক আসছে কমাই দিয়েছিলাম এখন ঠান্ডা হয়ে গেছে আর একটু বাড়াই দিব, যে বাড়াই দিয়েছেন, আবার এই যে ইন্ডিকেটার আছে আপনাকে এটা সিগন্যাল দিবে, যদি বেশি হয়ে যায়, বেশি হিট হয়ে গেলে অটোমেটিক আপনার হিটটা বন্ধ হয়ে যাবে, এই সুইচটা বন্ধ হয়ে যাবে। আবার যখন প্রয়োজন মনে হবে ফ্রিজের মতো, ফ্রিজের প্রেশার কম প্রেশার দেখেন না মাঝে মাঝে আপনার আওয়াজ হয়, ওইটার মতো আর কি সিস্টেম করছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে ভয় পায় যায় যে ভাই ইন্ডিকেটারটা বন্ধ হয়ে গেলো, এটা আবার একটু পর পর আবার বাড়ি মারে, নষ্ট কিনা, নষ্ট না, ঠিক আছে। এটা আপনার সুন্দর মতো রান্না বাড়া করতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি, আপনি যেখানে থাকেন কোনো সমস্যা নাই।
তাই নাকি?
আর এটা হচ্ছে আপনার ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের 5.5 লিটারের 4 হাড়ি মাল্টি কারি কুকার। এটা রেগুলার প্রাইস হচ্ছে 7500 টাকা, কিন্তু ভাই আপনার চ্যানেলের জন্য যদি আসে, যদি বলে যে শাহিন ব্লগস চ্যানেল দেখে আমি ভিডিওটা দেখেছি, তাহলে এটার জন্য অফার থাকবে কত?
আচ্ছা, কি অফার ভাই?
5500 দেই, 5450 টাকা দেই, 5400 দেই, ফাইনাল ভাই 5300 টাকা, একেবারে ফাইনাল 5300 টাকা।
না ভাই, আরো কম, আরো কম ভাই, আরো কম। তাই নাকি?
এবং আপনি যদি নারায়ণগঞ্জে থাকেন, সারা নারায়ণগঞ্জ সিটিতে একেবারে ফ্রি হোম ডেলিভারি থাকছে, একেবারে ফ্রি হোম ডেলিভারি।
Free home delivery.
আর যদি আপনার ঢাকার মানে নারায়ণগঞ্জের বাইরে থাকেন, রমজান মাস পর্যন্ত ডেলিভারি চার্জ নিচ্ছি মাত্র 100 টাকা।
হ্যাঁ, মাত্র 100 টাকা।
ডেলিভারি চার্জ লাগে 200 টাকা, 250 টাকা, কিন্তু এই রমজান মাস, ঈদ রমজান মানে এই রোজার ঈদের একদিন পর্যন্ত এই অফার থাকবে মাত্র 100 টাকা।
আচ্ছা, মাত্র 100 টাকা,
এবং আপনি ঢাকার বাইরে মানে নারায়ণগঞ্জের বাইরে থেকে কনফার্ম করলে অনলি 200 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, বেশি টাকা লাগবে না।
মাত্র 200 টাকা।
যে অনলি 200 টাকা অ্যাডভান্স করবেন, আপনি চাইলে ভিডিও করে দেখবেন, কথাবার্তা বলবেন, তারপর যদি বিশ্বাসযোগ্য মনে হয় তাহলে আপনি কনফার্ম করবেন এবং আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব 2 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি, যেখানে থাকেন লোকেশন নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে আপনার নারায়ণগঞ্জের বাইরে নিলে পড়তেছে কত? 5400 টাকা, মানে 5300 ডেলিভারি চার্জ 100।
হ্যাঁ, 100।
ঈদের পর দিন যদি আপনি কনফার্ম করেন প্রাইস লাগবে ডেলিভারি 400, আপনার 5600 টাকা। বিষয়টা ক্লিয়ার করে দিলাম, জি যেটা ঈদ পর্যন্ত অফার, তো বিষয়টা ক্লিয়ার করে দিলাম।
এটা কি শুধু ঈদ পর্যন্ত অফার? আচ্ছা।
তো এই ছিল আজকের video. Shahin Vlogs 24 YouTube channel subscribe করবেন, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে বাইজেদ অফিসিয়াল 365 ইউটিউব চ্যানেল, এটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।